আজ আমরা এসেছি রিসোর্ট ওয়ার্ল্ড সান্তোষা। এটা একটি দ্বীপ, সিঙ্গাপুরের এক প্রান্তে। একটা নদী পার হয়ে যেতে হয়, আর নদীটা পার হতে হয় LRT, little rapid transport অথবা ওয়াকিং লিফট। এটা পার হয়ে এন্ট্রান্স হয় পার্কের ভিতরে। তো সেখান থেকে আমরা আসলাম ইউনিভার্সাল স্টুডিও, সে ঐতিহাসিক ইউনিভার্সাল স্টুডিও, অনেক সুন্দর, অনেক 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 পর্যটক প্রতিদিন এখানে গড়ে 4 থেকে 4,500, 5,000, 6,000 পর্যটক থাকে। এই যে এই পাশে রয়েছে চকলেট ওয়ার্ল্ড, বিভিন্ন ব্র্যান্ডের চকলেট। ইউনিভার্সাল স্টুডিওর বাম দিকে রয়েছে জুরাসিক পার্ক। এই যে চকলেট ওয়ার্ল্ড, ব্র্যান্ডের সব চকলেট। বাচ্চাদের তো এখান থেকে ফেরানোই মুশকিল। আমার বাচ্চা ট্রলিতে, তো সে এটা ডিমান্ড করতে পারে নাই। পুরা সান্তোষা আইল্যান্ডটা ভিতরে ঘুরে দেখার জন্য গাড়ির ব্যবস্থা আছে, তবে এখানে প্রচুর হাঁটতে হয়, কারণ এই ভিতরের সাইডগুলোতে হেঁটে হেঁটে দেখতে হয়। আর প্রতিটা ইউনিটের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হয়। জুরাসিক পার্কের জন্য আলাদা, ইউনিভার্সাল স্টুডিওর জন্য আলাদা, অন্যান্য যতগুলো রাইডস আছে, আইটেম আছে, সব আলাদা আলাদা টিকিট কাটতে হয়। সিঙ্গাপুর ভ্রমণের জন্য এসব অভিজ্ঞতা অনেক প্রয়োজন হয়। ট্যাক্সি এখানে খুব এক্সপেন্সিভ।